নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কথায় কথায় হচ্ছে কোর্টে ছোটেন, মানে বিশেষ করে হাইকোর্টে ছোটেন বিভিন্ন ইস্যুতে। তিনি বোধহয় কোর্টে যাওয়াটাও একটু বেশি পছন্দ করেন। তো গত দশ এগারো দিন ধরে শুভেন্দু অধিকারীকে নিয়ে একটা বিষয় খুব চর্চা হচ্ছে, আর সেটা হলো যে এক ব্যক্তি, তিনি বিজেপি কর্মী এবং আরএসএস কর্মী বলে তিনি নিজেকে পরিচয় দিয়েছেন। তিনি শুভেন্দু অধিকারীর কাঁথি এলাকার বাসিন্দা, স্কুল শিক্ষক এবং একটি ট্রাস্ট চালান। তো সেই ব্যক্তির নাম অনিমেষ গিরি। আর তিনি হচ্ছে একটা অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেটা হলো যে শুভেন্দু অধিকারী হচ্ছে তার থেকে, মানে তার পরিবারের লোকজন, তার পরিচিত এরকম বিশ বাইশ জনের লোককে চাকরি দেবে বলে, রেলের চাকরি, প্রাথমিকের চাকরি, এইসব দেবে বলে হচ্ছে তার কাছ থেকে আড়াই কোটি টাকা প্রতারিত করেছেন। আড়াই কোটি টাকা নিয়েছেন, কিন্তু কিছুই তিনি করে দেননি। তারপরে চাপাচাপি করতে চল্লিশ লক্ষ টাকা ফেরত দিয়েছেন। এখনো তার কাছ থেকে দু কোটি দশ লক্ষ টাকা পাওয়ার কথা। তো তিনি সেই টাকা না পেয়ে হচ্ছে তিনি প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে বিজেপি সভাপতি জেপি নাড্ডা, আরএসএস এর প্রধান মোহন ভাগবত থেকে আমাদের শমীক ভট্টাচার্য এবং পূর্ব মেদিনীপুরের জেলা লেভেলের নেতার কাছে প্রায় বারো চোদ্দ জনকে তিনি এই অভিযোগপত্র দিয়েছেন। তো সেটা দিয়েছেন অনেকদিন আগেই, কিন্তু বিষয়টা প্রকাশ্যে এসছে দিন এগারো বারো আগে। কারণ প্রথমে একটি সোশ্যাল মিডিয়াতে ইউটিউব চ্যানেলে খবরটা হয়েছিল, তারপরে দিন চার পাঁচেক আগে সেই চিঠিও ফাঁস হয়ে গেছে। যদিও সেই অনিমেষ গিরি বলেছেন যে তিনি সেই চিঠি ফাঁস করেননি। আহ পরবর্তীকালে অবশ্য দেখেছি অনিমেষ গিরি তিনি তার সোশ্যাল মিডিয়া মানে ফেসবুকে সেই চিঠি অ্যাটাচ করেছেন, যেটা নিয়ে খবর হয়েছে সেই খবরটাকে তিনি অ্যাটাচ করেছেন এবং হচ্ছে পেপারে কাটিং, এই প্রতারণা ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমে যে খবর বেরিয়েছে সেগুলো পোস্ট করেছেন। তো যে বিষয়টা হলো যে তিনি সংবাদ মাধ্যমকে যেটা বলেছেন দিন কয়েক আগে, তার প্রশ্ন উত্তর তিনি বলেছেন যে একুশ সালের নভেম্বর মাসে শুভেন্দু অধিকারীর সঙ্গে তিনি যোগাযোগ করেছিলেন। তিনি তার নীলগিরি ট্রাস্টের নামে একটি নার্সিং ট্রেনিং সেন্টার এবং তিরিশ বেডের হাসপাতাল করতে চান। তখন নাকি শুভেন্দু অধিকারী তাকে বলেছিলেন যে তার সম্পর্কে সমস্ত খোঁজ খবর নিয়েছিলেন, নিয়ে তার পেপারস টেপার্স এভরিথিং সব দেখতে চেয়েছেন, লোকজন পাঠাতেন বারে বারে, শুভেন্দুর পরিচিত লোক তারাই এসে তার সঙ্গে যোগাযোগ করেছেন, তার সমস্ত পেপারস টেপার্স দেখেছেন। তারপরে শুভেন্দু অধিকারী তাকে নাকি রাজনীতিতে নামার জন্য অফার করেছিলেন যে তিনি যদি রাজনীতিতে নামেন প্রথমে পুরসভায় টিকিট দেওয়া হবে বলে তাকে আশ্বাস দিয়েছিলেন, পরবর্তীকালে রাজ্যসভার টিকিট দেবেন বলে আশ্বাস দিয়েছিলেন, তারপরে লোকসভা, এরকম পরে পরে নির্বাচন এসছে। আর সেই নির্বাচনে একের পর এক নির্বাচনে তাকে প্রতিশ্রুতি দিয়ে গেছেন। এবং অনিমেষ গিরির অভিযোগ হচ্ছে তিনি অভিযোগপত্রে যেটা লিখেছেন আহ সেটা হলো যে এই খেপে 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 তার পরিবারের বিভিন্ন লোকজন এবং হচ্ছে তার পরিচিত যারা আছেন তাদের কাছ থেকে এই আড়াই কোটি টাকা নিয়েছিলেন, কিন্তু কিছুই করে দেননি। তারপরে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে রেজাল্ট বেরোনোর পরে তিনি যখন যোগাযোগ করে যে আপনি যখন কিছুই করে দেননি, আমাকে তার টাকা ফেরত দিন, তারপর থেকে শুভেন্দু অধিকারী তার সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছেন। এবং তারপরে তিনি একের পর এক হচ্ছে চিঠি দিয়েছেন সর্বভারতীয় নেতৃত্বকে, বিজেপির এবং হচ্ছে আরএসএস এর নেতৃত্বকে, আরএসএস এর পশ্চিমবাংলার নেতৃত্বকে, যে এরকম ভাবে আমি প্রতারিত হয়েছি, তাই হচ্ছে আমাকে এই সে টাকা ফেরানোর ব্যবস্থা করে দেওয়া হোক। এবং হচ্ছে যেটা তিনি বলতে এসেছেন যে তার যত যত তার এবং আত্মীয় স্বজনের যত সঞ্চিত অর্থ তিনি জমিও বিক্রি করে দিয়েছেন এই কারণেই টাকা দেওয়ার জন্য, এই সমস্ত করে এখন প্রায় নিঃস্ব অবস্থা। তো হচ্ছে এবং শুভেন্দু অধিকারী টাকা ফিরিয়ে দিয়েছেন, সেগুলো কোনো অ্যাকাউন্ট থেকে দিয়েছেন, এমনিও দিয়েছেন, ক্যাশেও দিয়েছেন, তিনিও কোনো অ্যাকাউন্টে সে টাকা দিয়েছেন, যেমন যেমন তাকে বলেছেন তিনি তেমন তেমন ভাবে হচ্ছে সেটা সেইভাবে টাকা দিয়েছেন। এই সমস্ত কথা তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন। তো বিষয়টা হলো যে আমি যেটা যে প্রথমে এই খবরটার বিষয় আমি অপেক্ষা করেছি কখন, আমি যখন শুনেছি আমি ভেবেছিলাম যে আর্থিক প্রতারণার ঘটনা, তো আর্থিক প্রতারণার ঘটনাতে আমি ভেবেছিলাম যে অনিমেষ গিরি, যিনি নিজেকে বিজেপি কর্মী এবং আরএসএস এর কর্মী বলে দাবি করছেন, তিনি বোধহয় কোনো থানায় পুলিশে কমপ্লেন করবেন, কারণ তিনি যদি তার হাতে যদি কিছু প্রমাণ থাকে কোনো ঘটনা বা যাই কিছু, এবং তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী নাকি তাকে তাকে ফোনে অমিত শাহর সঙ্গে কথা বলিয়ে দিয়েছেন, অমিত শাহ নাকি তাকে খুব এনকারেজ করেছিলেন রাজনীতিতে নামার জন্য। তো এইসব বলার পর, কারণ যে তিনি আবার মানবিক মানবাধিকার কর্মী বলেও তিনি দাবি করেছেন, এই যে তিনি মানবাধিকারের কাজ টাজ করেন। তো এইসব হওয়ার পর আমার ধারণা ছিল যে এই গত দশ এগারো দিনে, কারণ বিষয়টা যেটা শমীক ভট্টাচার্যকে চিঠি দিয়েছেন বলে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এগারো আট দু হাজার পঁচিশ, মানে এবছর আগস্ট মাসে, তখন শমীক ভট্টাচার্য প্রেসিডেন্ট হয়ে গেছেন, সেই শমীক ভট্টাচার্যের চিঠির কথা তিনি বলেছেন। তো যে শমীক ভট্টাচার্য অবশ্য এই ঘটনাটা জানাজানি হওয়ার পরে তিনি বলেছেন যে আমি আমি এরকম ধরনের কোনো চিঠি পাইনি। যাই হোক, আমি ভেবেছিলাম যে অনিমেষ গিরি তিনি হয়তো পুলিশে অভিযোগ দায়ের করবেন যদি তার কাছে তেমন প্রমাণপত্র থাকে, কিন্তু তিনি করেননি। তো আমি যে কয়েকজন বিজেপি নেতার সঙ্গে কথা বলছিলাম, বলে বোঝানোর চেষ্টা করছিলাম, তারা বলেছিলেন যে শুভেন্দু অধিকারী হয়তো এই ঘটনাটা একটু বিচলিত, কারণ যে এটা যেটা হয়েছে এইটা জানাজানি হওয়ার পরে বা সমাজ মাধ্যমে এটা প্রচার হওয়া, তারপরে সেটা সমাজ মাধ্যম থেকে সেটা মেন স্ট্রিম মিডিয়াতে যখন খবর হয়েছে, বিভিন্ন টিভি চ্যানেল খবর করেছে, সেরকমই কিছুদিন আগে হলদিয়াতে শুভেন্দু অধিকারী হচ্ছে পরিবর্তন যাত্রায় গিয়েছিলেন বিজেপির রাজনৈতিক কর্মসূচিতে, সেখানে তাকে সংবাদ মাধ্যমে লোকরা যখন জিজ্ঞেস করেছে যে অনিমেষ গিরি এই ধরনের অভিযোগ করছেন আপনার বিরুদ্ধে, তো আপনি এ ব্যাপারে আপনার বক্তব্য কি? তিনি বলেছেন যে আমি এসব উত্তর দেব না, কারণ এটা হচ্ছে প্রমাণ সাপেক্ষ ব্যাপার, প্রমাণ নিয়ে আসুন, তারপরে প্রশ্ন করুন, তারপরে আমি উত্তর দেব। এটাই শুভেন্দু অধিকারী বক্তব্য ছিল। তো আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারীকে মুখে তো অনিমেষ গিরি কালি লেপে দিলেন, তো কালি লেপে এইভাবে তো সমাজ মাধ্যমে কারোর বিরুদ্ধে এরকম অভিযোগ করে পার পাওয়া যায় না। আর সমাজ মাধ্যমে যে টিভি চ্যানেলে বা সংবাদপত্রে বেরিয়েছে বলে মামলা হবে আর সমাজ মাধ্যমে হলে মামলা হবে তা তো না। আমার হাতে ফেসবুক আছে বলে আমি নরেন্দ্র মোদীকে যা খুশি তাই লিখলাম, আমার হাতে ফেসবুক আছে বলে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যা খুশি লিখলাম, আমার হ্যাঁ ইউটিউব চ্যানেল আছে বলে আমি যার নামে যা খুশি করলাম, যা যা খুশি অবমাননাকর খবর করলাম, এটা দিয়ে তো পার পাওয়া যাবে না। কারণ IT act বলে একটা বিষয় আছে, আমরা তো একটা ডিভাইসের মাধ্যমে যে খবরটা করছি, সেটা মোবাইল হোক, যে কোনো কম্পিউটার হোক, যাতেই হোক, আমি ডিজিটাল মাধ্যমে করছি, সেটা হচ্ছে ডিভাইস একটা বলে একটা ব্যাপার আছে। ডিভাইস থেকে কিছু যদি অপ্রীতিকর অবমাননাকর অবমাননাকর খবর করা হয়, যে কোনো ধরনের কেসেই হচ্ছে মানহানির মামলা হতে পারে এবং সেটা তখন সেক্ষেত্রে সাইবার ক্রাইম হচ্ছে তদন্ত করবে যে এটা এই খবরটা কোথা থেকে, তার উৎস কে, এটা খবরটা ছড়িয়েছে, কে পোস্ট করেছে। যেমন যে অনিমেষ গিরি বলেছে যে আমি খবরটা লিক করিনি, সংবাদ মাধ্যম কোনোভাবে পেয়েছে, তার আমরা বিভিন্ন নেতাকে আমি চিঠি দিয়েছিলাম, তারাই কেউ লিক করে দিয়েছে, এই খবরটা সেখান থেকে সংবাদ মাধ্যমে হয়েছে। তারপরে তিনি যথারীতি সেই খবরগুলোকে নিজের যে ফেসবুকে পোস্ট করেছেন। তো বিষয়টা হলো যে আমার প্রথম যে লাইনটা দিয়ে শুরু করেছিলাম, শুভেন্দু অধিকারী হচ্ছে এত কি বলে যে মামলা টামলা করেন, যে কিছু হলেই একটা সল্টলেক স্টেডিয়ামে মেসির খেলা নিয়ে গোলমাল হয়েছে, সেখানেও তিনি একটি মামলা করেছেন, জনস্বার্থ মামলা। জনস্বার্থ মামলা আকছার করেন বিভিন্ন ইস্যুতে। তো আমার বক্তব্য যে একটা সমাজ মাধ্যমে এরকম খবর হলো, ইউটিউব চ্যানেলে খবর হলো, তারপরে হচ্ছে মেন স্ট্রিম মিডিয়াতে খবর হলো, শুভেন্দু অধিকারী চুপ করে বসে আছেন কেন এগারো বারো দিন ধরে? আমার প্রশ্ন এইখানে, তিনি কেন মানহানির মামলা করছেন না? কেন তিনি বলছেন না যে আমার আমার যে ইমেজকে নষ্ট করা হচ্ছে, আমার মান সম্মান হানি করা হচ্ছে, একটা প্রতারণার অভিযোগ, একটা ভুয়ো অভিযোগ করছে, একটা চিঠি দিয়ে কেউ একজন অভিযোগ করে দিলে সেই নিয়ে খবর হচ্ছে, তিনি কেন মানহানির মামলা করছেন না? কারণ হচ্ছে যিনি যিনি এটা উদ্যোক্তা, যিনি সেই অনিমেষ গিরি, তিনি নিশ্চিতভাবে তাকে কাঠগড়াতে দাঁড় করাতে পারবেন। এবং হচ্ছে যে আমি সেই কারণেই বলছি যে আমি প্রথমে ভেবেছিলাম যে অনিমেষ গিরি তিনি পুলিশে যাবেন, তিনি সোর্স দেখাবেন কিভাবে টাকা দিয়েছেন, একটা তো উৎস দেখাতে হবে, তারপরে তিনি হচ্ছে কিভাবে টাকা দিয়েছেন তার কোনো প্রমাণ আছে কিনা, ব্যাংক অ্যাকাউন্টের মারফত গেছে কিনা, ক্যাশ টাকা দিলে তার কোনো রসিদ নিয়েছেন কিনা, শুভেন্দু অধিকারী টাকা ফেরত দিলে তার কোনো অ্যাকাউন্টে কোনো ট্রানজ্যাকশন হয়েছে কিনা, বা তার অ্যাকাউন্ট থেকে বা তার পরিবারের লোকজনের অ্যাকাউন্ট থেকে টাকা গেলে শুভেন্দু যাতে যাতে নামে পাঠাতে বলেছে তাদের কাছে গেলে কি পারপাসে তারা টাকাটা নিয়েছিল, এইসব বিষয় তদন্তের মধ্যে এসে যাবে। তো আমি সেই জন্যই অপেক্ষা করেছি। তো আমার মনে হলো যে শুভেন্দু অধিকারী এগারো দিন কেন চুপ করে বসে আছেন, কেন মানহানির মামলা করছেন না, যে আমার মানহানি করেছে অনিমেষ গিরি তিনি এরকম ভাবে হচ্ছে জনে জনে হচ্ছে চিঠি দিয়ে এইভাবে আমার বিরুদ্ধে ভুয়ো অভিযোগ করেছেন, তিনি করতেই পারতেন, কারণ হচ্ছে যখন খবর হয়ে গেছে তিনি করতেই পারতেন, তো সেটা কেন করছে না? তো এই তার এই চুপ করে থাকাটা কি মনে হচ্ছে না যে অনিমেষ গিরি একচেটিয়া তার মুখে কালি লেপে দিয়ে গেল? আমার সঙ্গে আজ সকালেই এক বিজেপি নেতার কথা হচ্ছিল, তিনি যে আমাকে উৎসাহী হয়ে আবার লিঙ্ক টিঙ্কগুলো সব পাঠালেন, আমার কাছে সব লিঙ্ক ছিল না। তিনি বললেন যে দেখুন অবস্থা, এবং সেই বিজেপি নেতার সঙ্গে আরএসএস এর ঘনিষ্ঠতা আছে, আমি খুব ভালো করে জানি। তো তিনি হাসি ঠাট্টা করছেন এবং বলছেন যে এবার জবাব দিক, এবার হচ্ছে বলুক কিছু, সংবাদ মাধ্যমকে বলুক আমি অনিমেষ গিরি যেগুলো বলছে সেগুলো ঠিক না, বা অনিমেষ গিরির বিরুদ্ধে আমি মামলা করব, আমি মানহানির মামলা করব। মানহানির মামলা তো করাই যায়, যে কেউ যে কি বলে ইচ্ছাকৃতভাবে একজনকে কালিমালিপ্ত করবে সেটা তো মানা যায় না, এটা হতেই পারে। আর উনি তো মামলা মোকদ্দমার বিষয় হচ্ছে এগুলো করতেই পারেন, কারণ রিসেন্টলি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ বলেই বিজেপিতে পরিচিত, বিজেপির খুব পরিচিত মুখ এক আইনজীবী নেতা, তার সঙ্গে জড়িয়ে বিজেপির দুই নেত্রীর ছবি দিয়ে এক বিছানাতে একটা পোস্ট হয়েছিল, একজন করেছিলেন। তো সেইটা পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে সেই আইনজীবী নেতা তিনি থানায় গিয়ে মামলা টামলা করবে, যতগুলো ফোরামে কমপ্লেন করা যায়, থানা কোর্ট, মানে উনি উনি উকিল মানুষ, উনি হচ্ছেন এগুলো হচ্ছে ভালো জানেন কোথায় কোথায় কোন ফোরামে মামলা করা যায়। তিনি একবার পুলিশ থেকে শুরু করে কোর্ট কাছারি যেখানে যেখানে অভিযোগ হয় সব জায়গাতে তিনি মামলা টামলা করেছেন। তো শুভেন্দু অধিকারীর সঙ্গে তো বহু আইনজীবীর, আমার প্রশ্ন, আইনজীবীর যোগাযোগ আছে, কি বলে তারা যে নিশ্চিতভাবে ভালো পরামর্শ দেবেন। হাইকোর্টের অনেক আইনজীবীকে তিনি চেনেন বলেই শুনেছি, এবং অনেক আইনজীবী নাকি শুভেন্দু অধিকারী খুব ঘনিষ্ঠ। তা শুভেন্দু অধিকারী কেন মানহানির মামলা করলেন না অনিমেষ গিরির বিরুদ্ধে, যে আপনি ভুয়ো অভিযোগ হচ্ছে জেপি নাড্ডার কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে, বিজেপি স্টেট প্রেসিডেন্টের কাছে, এবং হচ্ছে যে আমাদের যে যতগুলো পার্টি ফোরামে যে আরএসএস এর প্রধানের কাছে এগুলো দিয়েছেন, আমাকে কালিমালিপ্ত করার জন্য দিয়েছেন, আমার মানহানি হয়েছে, এবং সেগুলো আপনি লিক করেছেন মিডিয়াতে। মিডিয়াতে লিক করার পরে হচ্ছে, কারণ মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বলবে যে আমার হাতে ডকুমেন্টস এসছে, এবং যে অনিমেষ গিরি এটাও বলেছেন সংবাদ মাধ্যমে যতজনকে আমি চিঠি দিয়েছি তিনি সেসব ডকুমেন্টসও রেখে দিয়েছেন, কাকে কাকে চিঠি পাঠিয়েছেন সেসব অ্যাকনোলেজমেন্ট রেখে দিয়েছেন। তো সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বলবে যে এই তো আমার হাতে ডকুমেন্টস এসছে, এই চিঠি উনি দিয়েছেন, আপনার নামে অভিযোগপত্র দিয়েছেন, আর যদিও থানায় মামলা করেননি, অভিযোগপত্র দিয়েছে, সেই জন্য আমি আমরা করেছি। তো শুভেন্দু অধিকারী অনিমেষ গিরিকে কাঠগড়ায় তুলতেই পারেন, তার বিরুদ্ধে মামলা করতেই পারেন। কেন মামলা করছেন না সেই নিয়ে কিন্তু বিজেপির অন্দরে বিজেপির রাজ্য শীর্ষ নেতৃত্ব কিন্তু অলরেডি হাসাহাসি মুখ টেপাটেপি তারা শুরু করেছেন, কারণ তারা বুঝতে পেরেছেন বা আরএসএস নেতারাও করছেন, তারা বুঝতে পেরেছেন যে ব্যাপারটার মধ্যে মানে ডালমে কুচ কালা হয়, সেই জন্য হয়তো শুভেন্দু অধিকারী মানহানির মামলায় যাচ্ছেন না। কারণ হচ্ছে গেলে হয়তো তার সমস্যা হতে পারে, আমি জানি না সমস্যা হবে কিনা।
কারণ হচ্ছে একটি শুভেন্দু অধিকারী বলেন যে নারদ মামলা স্টিং অপারেশনে হচ্ছে যে ঘটনাটা, সেটাই তার বিরুদ্ধে নাকি প্রমাণিত অভিযোগ, সেটাতে এফআইআর হয়েছে অবশ্য সিবিআই এর। তো এখানে এফআইআর হয়নি বা অনিমেষ গিরির অভিযোগের ভিত্তিতে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে খবর হয়েছে শুভেন্দু অধিকারী কি বলে যে মানহানি মামলা আদালতে করতে পারে। কেন চুপ করে আছেন, এটাই প্রশ্ন। আমি জানি না এই প্রশ্নের নিরসন তিনি করবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।